ধ্বংসাত্মক রাজনীতির যিনি পশ্চিম বাংলার নেতৃত্ব দিচ্ছেন তিনি সংবিধানের চারটে পিলারের কোন পিলারকে মানেন না এই মমতা ব্যানার্জি তিনি কিন্তু উনিশশো পঁচাত্তর সালে জয়প্রকাশ নারায়ণের গাড়ির উপরে দাঁড়িয়ে তিনি জরুরি অবস্থার পক্ষে কি করেছিলেন তার প্রামাণ্য ছবি সবার কাছে আছে যারা ভারতীয় আধার কার্ড এপিক কার্ড আছে তাদের সঙ্গে কেউ সংঘাত করছে না দু লক্ষ রোহিঙ্গা মুসলমানকে উজবেগ করেছে এবং এটা অত্যন্ত ভালো কাজ করেছে আমাদের বিএসএফ পঞ্চাশ বছর আজকে আপনারা যে সংবিধান হত্যা দিবস পালন করছেন এবং যুব মোর্চার আজকে যে মক পার্লামেন্ট সংসদ থেকে বিধায়ক এই মক পার্লামেন্ট প্রথম হচ্ছে আজকের দিনটা যে কোনো গণতান্ত্রিক এবং সংবিধানকে যারা মানেন যারা বাক স্বাধীনতা রাজনৈতিক স্বাধীনতা ধর্মীয় স্বাধীনতা এবং ভারতবর্ষের মহান সংসদীয় ব্যবস্থাকে গণতন্ত্রকে যারা মানেন তারা প্রত্যেকেই আজকের দিনটা একটি ব্ল্যাক ডে হিসেবে উদযাপন করছেন বা করা উচিত এবং আমাদের যুব মোর্চা মক পার্লামেন্টের মধ্য দিয়ে এটা অবজার্ভ করছে আমি সহ আমাদের যারা এমএলএরা কলকাতায় আছেন কাজকে অ্যাসেম্বলি শেষ হয়ে গেছে তারা এখানে ডক্টর ইমুল খানের আহ্বানে আমরা জাস্ট ওদেরকে এনকারেজ করতে এসেছি এবং দেখতে এসেছি এবং আজকের দিনটাতে আপনার ভারতবর্ষের গণতন্ত্র সংবিধান হত্যা করা হয়েছে। এবং বিশেষ করে আক্রমণের কেন্দ্রবিন্দু ছিল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এবং জনসংঘ তার সাথে মিডিয়া সংবাদপত্র এবং সেই কালা দিনটাকে আমরা স্মরণ করার সাথে সাথে এটাও আমরা স্মরণ করব যে এই ধ্বংসাত্মক রাজনীতির যিনি পশ্চিমবাংলার নেতৃত্ব দিচ্ছেন তিনি সংবিধানের চারটে পিলারের কোনো পিলারকে মানেন না ল মেকার ব্যুরোক্র্যাট জুডিশিয়ারি মিডিয়া সেই মমতা ব্যানার্জি তিনি কিন্তু উনিশশো পঁচাত্তর সালে জয়প্রকাশ নারায়ণের গাড়ির উপরে দাঁড়িয়ে তিনি জরুরি অবস্থার পক্ষে কি করেছিলেন তার প্রামাণ্য ছবি সবার কাছে আছে স্বাভাবিকভাবে সেদিন জরুরি অবস্থাকে সমর্থন করা মমতা ব্যানার্জি এবং প্রত্যেকটি ভারতবাসীর কাছে শ্রদ্ধাস্পদ জেপিজি তার গাড়ির উপরে দাঁড়িয়ে কলকাতায় যে অসভ্যতা আমি করেছিলেন আজকে সেই সংস্কৃতি বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই অপসংস্কৃতি মানে এটা মমতার সংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে তাই বিধানসভায় বিরোধী দলের এমএলএরা মার খান অপোজিশন লিডারকে হাম্পিং ডাম্পিং লায়ার বলা হয় কুৎসিত ফ্ল্যাংওয়ার সীতা চ্যাটার যে মাতৃসম মহিলা তাকে ব্যক্তিগত আক্রমণ করা হয় অগ্নিমিত্রা পাল তার যে নিজস্ব একটা আলাদা উল্লেখযোগ্য কোয়ালিটি তাকে আক্রমণ করে বলেন যে আপনার ফ্যাশান শুনবো তো আপনার কাছে রাজনীতি শুনবো না পাবলিক রিপ্রেজেন্টেটিভ বিধানসভাতে মমতা ব্যানার্জিও এমএলএ বরঞ্চ ওনার নামের সামনে কম্পালমেন্টাল এমএলএ আছেন একবার হেরেছেন পরেরবার আবার অন্য লোককে জোর করে জিতেছেন সব মিলিয়ে আমার আজকে অবজার্ভ তো আমরা সকাল থেকেই করছি সোশ্যাল মিডিয়া পোস্টের মধ্য দিয়ে আর এখানে ইউথ যুব মোর্চা আমাদের ইউথ অর্গানাইজেশান ফ্রন্টাল অর্গানাইজেশান তাদের কাছে আমি এসেছি বা আমার সাথী কয়েকজন এমএলএ হয়তো এসেছেন বা আসবেন এনকারেজ করবেন এবং পশ্চিমবঙ্গে জরুরি অবস্থার মতোই পরিস্থিতি চলছে এখানেও সংবিধান প্রতিদিন প্রতি মুহূর্তে হত্যা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন পুলিশ এবং তার ক্যাডার বাহিনী এবং তার যে বিশেষ ক্যাটাগরির কমিউনিটি রয়েছে সেই ক্যাটাগরির দ্বারা সেটা হরগোবিন্দ দাস চন্দন দাসের ক্ষেত্র হতে পারে সেটা অভয়ার ক্ষেত্রেও হতে পারে এবং একরত্তি শিশুকন্যা তামান্নার ক্ষেত্রেও হতে পারে যারা বাংলাতে কথা বলছে মিথ্যে কথা বলছে যারা ভারতীয় আধার কার্ড এডিট কার্ড আছে তাদের সঙ্গে কেউ সংঘাত করছে না দু লক্ষ হাজার রোহিঙ্গা মুসলমানকে পুশব্যাক করেছে এবং এটা অত্যন্ত ভালো কাজ করেছে আমাদের বিএসএফ আমি তাদেরকে স্যালুট করি আমার কাছে এটা তিন লক্ষের কাছাকাছি হবে আমি পনেরো দিন আগে একটা খবর পেয়েছিলাম দু লাখ ছিয়াত্তর হাজার খুব করেছে এবং ওরাও বার্মা হয়ে বাংলাদেশ থেকে এসেছে ওরাও বাংলাতেই কথা বলে তাই মমতা বন্দ্যোপাধ্যায় ক্লিয়ার করা উচিত যে ভারতে থাকা ভারতীয়দের বাংলা ভাষা না রোহিঙ্গাদের বাংলা ভাষা ভারতীয়রা নরেন্দ্র মোদীজির হাতে সুরক্ষিত তিনি যে ধর্মের হোক যে ভাষার হোক এটা নিয়ে কোনো বক্তব্য নেই আর নরেন্দ্র মোদীজি শরণার্থী হয়ে আসা বাংলাতে কথা বলা বাংলাদেশের হিন্দুরা ধর্মীয় কারণে যারা এসেছেন তাদের জন্যই তিনি হিস্টোরিক সি এ তিনি চালু করেছেন যার সুফল সবাই পাচ্ছেন এবং বিশেষ করে পায়েলগামে হিন্দু বলে খুন করে দেওয়া বিটন অধিকারী স্ত্রী তিনি তার সবচেয়ে বড় উদাহরণ এই মমতা ব্যানার্জি বলেছিল আমরা সমনাগরিক সিএর এর প্রয়োজন নেই আজকে বিচনাধিকারীর স্ত্রীর হাতে সার্টিফিকেট তুলে দেওয়ার মধ্য দিয়ে আমাদের যশস্বী স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী অমিত শাহজির দপ্তর অর্থাৎ স্বরাষ্ট্র দপ্তর প্রমাণ করেছে হিন্দু শরণার্থীদের জন্য সিএ এর কেন প্রয়োজন মমতা ব্যানার্জির এই মায়া কান্না না কাঁদলেই হবে উনি বরঞ্চ হরগোবিন্দ দাস চন্দন দাস তামান্নদের মতো ঘটনা ওনার জেহাদিরা ঘটাচ্ছেন সেটা কি করে বন্ধ করা যায় সে ব্যবস্থা করুন না না এটা যদি করে থাকে প্রথমত ঠিক করেনি কেন করেছে জানা উচিত এবং মিড ডে মিলটা তো ভারত সরকারের আমি বিষয়টা সুকান্তবাবু এবং ধর্মেন্দ্র প্রধান দুজনকেই বলবো মিড ডে মিলের একটা এসওপি গাইডলাইন আছে সেই গাইডলাইন কেউ ভাইলেশন করতে পারে না তবে আমি শুনেছি অনেক জায়গায় মুসলিম এলাকায় গার্ডিয়ানরা গিয়ে তারা বলেন হালাল ছাড়া ওই মাঝে মাঝে এক দিন চিকেন দেয় হালাল ছাড়া মাংস করা যাবে না এই বিতর্কে গিয়ে অনেক জায়গায় হেডমাস্টার মশাইরা তারা চিকেন বন্ধ করেছে হ্যাঁ ঠিক আছে ওনারাও হালাল ছাড়া খাবেন না আমরাও ঝটকা ছাড়া খাবো না তৃণমূলকে ঝাপ্পারে তৃণমূলের হয়ে ভোটে কাউন্টিং এ যায় তৃণমূলে হয়ে হিন্দুদের খুন করে তৃণমূলে রয়ে হিন্দু মেয়েদেরকে শারীরিক লাঞ্ছনা করে এ বাকিটা ফিরাটা কিম বলতে পারবে

আরে হিন্দু হতে গেলে গেরুয়া ফ্ল্যাগ টাঙাতে হবে গেরুয়া বিজেপির নয় গেরুয়া হিন্দুদের আপনি বিজেপিকে ভয় পান বলে গেরুয়ার বদলে হলুদ পতাকা টাঙিয়েছেন শুনুন যে বাংলা ভাষায় কথা কোনো ব্যাপার নেই কিচ্ছু হবে না ষোলোটা সিটি হারবেন উনি একুশ সালে পাড়ায় পাড়ায় ঘুরেছেন সব পাড়াতেই হেরেছেন অনেক পাড়াতে শেষ মুহূর্তে আমি পারি মানে বেরিয়ে গেছে আর চব্বিশে গিয়ে সব জায়গায় ঘেটেছেন তারপরেও অধিকারী মুক্ত করতে রাস্তায় যারা দাঁড়ায় সিভিক ভলেন্টিয়ার্স তাদেরকে টিফিনের প্যাকেট দিয়েছেন কি কি আছে দেখছি হ্যাঁ ওই যাচ্ছে রাস্তায় দাঁড়িয়েছে সবাই না রানিমা যাচ্ছেন এই যে টিফিনের প্যাকেট আছে এটাতে একটা বিস্কুটের প্যাকেট আছে একটা কলা আছে বর্তমান কি সিঙ্গাপুরি বুঝা আছে একটা কুরকুরি আছে আর ভাইপর জলের ফ্যাক্টরি একটা জলের বোতল আছে সাড়ে সাত হাজার সাড়ে সাত হাজার পুলিশ রাজ্যের পরিস্থিতি লোক হবে না তো আমি তো ওর থেকে বেশি লোক নিয়ে

আপনারা দুই আমাদের দুই আমাদের দুই আমরা আমাদের চার মূলত ওনাদের বচন ভাষণ বাংলাকে গ্রহণ করতেই হবে বাংলাকে গ্রহণ করতেই হবে নইলে না হবে বিভিন্ন রকমের সফল করতে আপনারা যে একাধিক পোস্টা বিভিন্ন জায়গায় আমরা মন্দির কমিটি থেকে লাগিয়েছি মেচেদা সংখানন্দ জগন্নাথ মন্দির বেলা 12টার সময় কলকাতা 3টার সময় পুরি থেকে মহাপ্রসাদ আসছে আমাদের গৌরাঙ্গ মহাপ্ৰভু মন্দির তমলুক 100 বিতরণ শুরু হবে পাঁচ দিন ধরে পুরির মহাপ্রসাদ হবে গজা পেড়া না আব্দুল চাল চাচার হালাল মিষ্টি না আর বিকেল 4টার সময় ইসকন মেছেদার রথযাত্রা এক লক্ষ লোক নিয়। এছাড়া আপনি আগে বলেছিলেন আমার মাসির বাড়িতে রত যতদিন থাকবে গোটা বাংলায় ডাক আছে। সে মালদার মথুরাপুর মানিকচকেরও ডাক আছে। দুনিয়ার ডাক আছে। হুগলিরও ডাক আছে, সব জায়গায় ডাক আছে। অতএব আমরা বরাবর করি নতুন করব। মানে হালি হিন্দু সাজার জন্য মমতা কি করবে তার খবর রাখব। কখন মর্নিং ওয়াক করবে, কখন ইভিনিং ওয়াক করবে কখন সমুদ্রে হাঁটবে কখন সমুদ্রের নিচে হাঁটবে এগুলো বরঞ্চ আপনারা খবর রাখুন ওখান থেকে তো গেছেন অনেকে সত্যম চৌধুরীর কাগজের লোক গেছে নিশ্চয়ই আম্বানি আদানিদের কাগজের লোকরা গেছে তারা সেখান থেকে বলবে অসুবিধা এই যে বাংলাদেশিদের বারবার হেনস্থা এটা কি আরেকটা কাগজ আছে কাগজে লেখা থেকে ভগবান ছাড়া কাউকে ভয় করবেন না যে মমতা ছাড়া কারো চটি চাটে না তারা তো আছে লিখবে বড় এই যে নথির সমস্যা অনেক ফ্রন্ট পেজে লিখবে দিদি হাঁচিলেন দিদি ছুটছেন সঙ্গে সাংবাদিকরাও ছুটছেন দিদি পিছনের দিকে ছুটছেন সাংবাদিকরা পিছনের দিকে ছুটছেন